অবশ্যই আমাদেরকে দুটো বিষয় সবসময় স্মরণ রাখতে হবে, এটা শুধু রমজান মাসের মধ্যে না, বাইরেও, যে অবশ্যই আমরা আমাদের ইমানটাকে বিশুদ্ধ করে নিব। ইমানের সাথে কখনো শিরক এবং কুফর মিশ্রিত করা যাবে না। দুই নম্বর, আমরা যে আমলগুলো করি, ফরজ বা ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব আমল, প্রত্যেকটা আমলেই নবীর সুন্নাত তরিকা অনুযায়ী করব, তরিকার বাইরে করা যাবে না। যদি আপনি আপনার ইমানটাকে ঠিক না রাখেন, আপনি বেদাত থেকে বিরত না রাখেন, এই রমজান মাস পাওয়ার পরেও কিন্তু আপনি আমল করলেও আমল কবুল হবে না। তার ভিতরে একটা দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা সিয়ামের ব্যাপারে বলেছেন, তারাবিহের ব্যাপারে বলেছেন, লাইলাতুল কদরের সালাতের ব্যাপারে বলেছেন, তিনটার ব্যাপারে বলেছেন। যেই লোকটা ইমানের সাথে নেকির আশায় তারাবির নামাজ পড়বে, আবার যেই লোকটা ইমানের সাথে নেকির আশায় রমজানের রোজা রাখবে, যেই লোকটা ইমানের সাথে নেকির আশায় কদরের সালাত আদায় করবে। দেখেন, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে তিনি ইমানকে শর্ত করছেন আর নেকির আশা শর্ত করছেন। তাহলে বোঝা যাচ্ছে আপনার যদি ইমানের ভিতরে কোনো শিরিক থাকে, রমজান মাসে ফরজ নফল কোনো আমল কবুল হবে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আপনারা যাবতীয় শিরিককে বর্জন করবেন, শিরিক থেকে তাওবা করবেন। আর দুই নম্বর যেটা পাওয়া গেল, যে আমরা অনেক সময় মানে দাড়ি পাকিয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছি, ছোটবেলা থেকে রোজা রাখার অভ্যাস নাই, এখন সমাজের মানুষ রোজা না রাখলে কি হবে, তখন সমাজকে দেখানোর জন্য, সমাজের ঠোঁট বন্ধ করার জন্য ইবাদত করি, রোজা রাখি। তাদেরকে অনুরোধ করছি, আপনি তো সারাদিন না খেয়ে রোজাটা রাখেন, কিন্তু নিয়তটারে চেঞ্জ করেন। আপনি যে সমাজের মানুষ নিন্দা করবে, সমাজ আমাকে অপমান করবে, ওই দৃষ্টিভঙ্গি নিয়ে রোজা রাখেন, আপনি কিন্তু সারাদিন রোজা রেখেও কোনো নেকি পাবেন না, কারণ আল্লাহর জন্য করেন নাই। এই জন্য নিয়তটাকে অবশ্যই আমাদের খালেজ করে নিতে হবে। আর তিন নম্বর বিষয় হলো, অবশ্যই যত আমলগুলো করেন সুন্নাত তরিকা অনুযায়ী করবেন, বেদাতের সাথে আপোষ করা যাবে না। একটা দৃষ্টান্ত আমি আপনাকে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর এবং ওসমান, আলী, চার খলিফা আর আমাদের নবী, এই পাঁচজন ব্যক্তির জামানায় সাহাবায়ে কেরাম এবং আমাদের নবী খাদ্য বস্তু দিয়ে ফেতরা দিতেন। যখন পঞ্চম খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন, তিনি মদিনার মসজিদে এসে বললেন, শোনো, আমি তো সিরিয়ায় থাকি, তোমরা মদিনায় থাকো। সিরিয়ায় গম পাওয়া যায় আর মদিনায় খেজুর পাওয়া যায়। তো এখন শোনো, মদিনায় হলো গমের দাম বেশি, কারণ এখানে নিয়মিত উৎপাদন হয় না, আর সিরিয়ায় খেজুরের দাম বেশি, কারণ ওইখানে খেজুর নিয়মিত উৎপাদন হয় না। তা আমার ধারণা, এটা তিনি বলছেন, মুয়াবিয়া বলছেন, আমার ধারণা কেউ যদি অর্ধসা গম দিয়ে মদিনায় থেকে ফেতরা দেয়, এক সা না দেয়, তাহলে তার ফেতরা আদায় হয়ে যাবে। কথাটা খেয়াল করে শুনতে হবে।
তিনি কি বললেন? অর্ধসা গম দিয়ে মদিনার লোক আদায় করলে আদায় হয়ে যাবে। এ কথা যখন বলেছেন তখন তিনি মেম্বারে, এবং তিনি হলেন তখন মুসলিম রাজ্যের খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা। সাথে সাথে রাসূলের আরেকজন সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলছেন, কাল্লা, কখনো নয়, আমি এটা মানি না, বরং আমি নবীর জমানা থেকে এই পর্যন্ত আমরা আমাদের নিয়মিত খাদ্য খেজুর দিয়ে, পনির দিয়ে, কিসমিস দিয়ে, জব দিয়ে যে আদায় করছি, মৃত্যু পর্যন্ত আমি এগুলো দিয়ে আদায় করব, আমি গম দিয়ে অথবা অর্ধসা দিয়ে আদায় করব না, করব না। কঠোর প্রতিবাদ করেছেন। শুনুন, এই প্রতিবাদ দ্বারা তিনি কি বোঝাতে চাইলেন? তিনি বোঝাতে চাইলেন কারো কোনো যুক্তি দিয়ে ধর্মের ইবাদতের রীতি পরিবর্তন করা ইসলামে গ্রহণযোগ্য না। তিনি কঠোরভাবে প্রতিবাদ করেছেন এবং তিনি বলেছেন মৃত্যু পর্যন্ত এভাবে আদায় করবেন। তাহলে বোঝা যাচ্ছে যে সুন্নাত তরিকা অনুযায়ী আদায় করার ব্যাপারে সাহাবীরা অত্যন্ত কঠোর ছিলেন। এই কঠোরতা শিক্ষা পেয়েছেন কার থেকে? আমাদের নবী থেকে। তাই আপনারা এই যে রমজান মাসে অবশ্যই ফরজ আমল করেন, সুন্নাত আমল করেন, মুস্তাহাব আমল করেন, প্রত্যেকটা আমল সুন্নাত তরিকা অনুযায়ী করবেন। সুন্নাতের বাইরে কোনো বেদাতকে মিশ্রিত করবেন না। যদি কোনো ব্যক্তি বেদাতকে পরিত্যাগ করে সুন্নাত অনুযায়ী আমল করে, শিরিক কুফর পরিত্যাগ করে সঠিক ইমানের উপর আমল করে, আল্লাহর সন্তোষ নিয়ে আমল করে, তাহলে ওই ব্যক্তির জন্যই রমজানের পাপ ক্ষমা, রমজানে জাহান্নাম থেকে মুক্তি, আর রমজান তার জন্য জান্নাত লাভ করা সম্ভব হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আপনি আমাদের রমজান মাসে যত আমল আমরা করি আমাদের আমলগুলো কবুল করে নিন। আমরা যত ফরজ আমল করি সকল আমলগুলো কবুল করে নিন। আমরা যারা নফল আমল করি আমাদের নফল আমলগুলোকে কবুল করে নিন। রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ সবল থেকে বাকি রোজাগুলো আদায় করার তৌফিক দান করুন। আমাদের মা বোনদেরকে রমজানের রোজা রাখার এবং রমজানের হক আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের উপর, ইমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। রমজান মাস উপলক্ষে আমাদের বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আপনি আমাদের দানকে কবুল করে নিন। আপনি আমাদের ছোট বড় সব আমলগুলোকে কবুল করে নিন। আমাদের শিরক এবং কুফরির পাপ ক্ষমা করে দিন। আমাদের যাবতীয় যত বড় গুনাহ করেছি আমাদের সকল কাবীরা গুনাহগুলো ক্ষমা করে দিন। আমাদের সকল সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিন। এই যে দুইটা রোজা রেখেছি আমাদের রোজাগুলোকে কবুল করে নিন। আল্লাহ আজকের এই জুমার দিনে জুমার সালাত আদায় করেছি, জুমার সালাতকে কবুল করে নিন, জুমার খুতবাকে কবুল করে নিন। আমাদের সারা বাংলাদেশের মুসলমানদেরকে হেদায়েত দান করুন।
বাংলাদেশের যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে হেদায়েত দান করুন, তাদেরকে হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করুন। যারা ক্ষমতাসীন রয়েছেন মুসলিমদের কল্যাণে, বাংলাদেশের জনগণের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন। আমরা যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করুন। আমাদের পরিচিত যারা অসুস্থ তাদের সবাইকে সুস্থতা দান করুন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন। আমিন। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।